রিক্সা সুন্দর, এই লোকটা কিন্তু যাইতে পারত। আর ওই অপোজিটের যে রিক্সাটা ছিল ওটা কিন্তু আইসা ওর মাঝখানটা ঢুকাইয়া দিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, FRS RIDER channel নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠা কতটা কষ্ট। আজকে অফিসের জন্য লেট হয়ে গেছি 10 মিনিট। বের হওয়ার কথা ছিল 7:20-এর দিকে, বেরিয়েছি 7টা 10 মিনিট না 20, অলমোস্ট 20 মিনিট বেরিয়েছি 7:40-এর দিকে। প্রতিদিনই দেখা যায় অফিসের শেষ টাইমে অফিসে যা পৌঁছাই। রাতভর ভিডিওর কাজ করার পর তখন আর শরীরেতে এনার্জি থাকে না। ঘুমের জন্য সকালবেলা অ্যালার্ম দিয়েছিলাম 6:30 বাজে, সেই ঘুম ভাঙতে ভাঙতে 6:50 বেজে গেছে। ওইদিকে লস হলো 20 মিনিট। এই 20টা মিনিটই লস হওয়ার কারণে প্রত্যেকটা দিন আমার লেট হয়। কি রে ভাই, মানুষ দেখে না যে গাড়িটা গেত আছে, উপর দিয়ে যাইব। মানুষের বিবেক সব কিছু পানিতে ডুবে ডুবছে। এই তো কদমতলির অবস্থা। আগে এখানে 2-4টা বাইক দেখা যেত, আর এখনো সকাল সকালে দেখা যাচ্ছে 15-20টা বাইক এসে দাঁড়া থাকে। I high রে, দেখছেন সাত সকালে কি পরিমাণ জ্যাম লাগা রাখছে উস্কিন্নাতিরা। দেখছেন উল্টা আসা শুরু হয়েছে একদম সকাল সকাল। আর এই উল্টা আসার কারণেই এই জ্যামটা লাগছে। সব অটো, আর কেউ আসুক আর না আসুক, অটো রিক্সাই উল্টো উল্টো। কুমু ভাই অল্প একটু রাস্তা ঘুরে আসবো, এই ঘুরে আসার শক্তি তাদের কাছে নাই। সাত সকালে এরা রাস্তাটা জ্যাম লাগায় রাখছে। সারাদিন তো এরকম জ্বালান জ্বালাই, সকাল সকাল অফিস যাওয়ার সময় যদি এরকম জ্বালানটা জ্বালায় তখন শরীরের ভিতরে কেমন রাগটা লাগে কোন। কই আল্লাহ বিল্লাহ করতে করতে যাবো অফিসের দিকে, আর সকাল সকালে গালাগালি করতে হয়। একটা অভিশাপ নিয়ে জন্ম হয়েছে এরা। দেখছেন উল্টা কোন দিকে আইছে আর কি, যেমনে মন চায়। ওই যে দেখেন উল্টা পথে হামছে আরেকটা, দেখছেন সব উল্টা বাড়িতেছে। এই উল্টা ভিড় হয়ে সকাল সকাল পুস্কির নাতিরা জ্যামটা লাগায় রাখছে, আর কিছুই না। 10টা মিনিট খাইয়ে দিল এখানে আবার। সাত সকালে 10টা মিনিট যে কতটুকু আগে বাড়া যায় কল্পনার বাইরে। এতক্ষণে বঙ্গবাজার থাকতাম, এই 10টা মিনিট খাইয়ে দিল বিনা কারণে। আগে পোলাবার না দাঁড়াই তো ওই কোনাটার ভিতরে দাঁড়ায়, ওই অটোরিকশা উল্টা যেগুলো যাইতো এগুলো ঘুরাই দিত। এখন আবার দাঁড়ায় না, যার কারণে এটাকে বৈধ লাইন বানাইছে এরা। বাসটা সাইড করে লইব না, বাসটারে মাঝখানে দিয়ে লয়। এখন তাড়াহুড়ো করে যাইতে হইব, আর কি করার। যদি এখানে 10 মিনিট লস করছি, 10টা মিনিট তো পোষাইতে হইব। এই 10টা মিনিট পোষানোর জন্য অনেক একটু টাইনা টুইনা যাইতে হইব। আবার মগবাজার ফ্লাইওভার উঠুম, ওইখানে যেয়ে দেখুন আবার আরেক জ্যাম লেগে রয়েছে। দেখছেন পুরো ব্রিজটা কিভাবে অটো দখল করে রাখছে। পুরোটা ব্রিজ দেখেন, জাস্ট একটা সিরিয়াল হয়ে চালাইবো না, পুরোটা ব্রিজ লয়ে তারপরে চালাইবে এরা। আর কি রাস্তার অবনতি, ওই দেখছেন কিভাবে ওভারটেক করে দেখেন, চারটা মিলা পুরো ব্রিজ দিয়ে লইছে। আর লুকিং গ্লাস তো জীবনও তাকাইবো না, লুকিং গ্লাস লাগাইবো না। লুকিং গ্লাস লাগাইলে নাকি চুরি হয়ে যায়। এনে যে মানুষের পুটকির মতো লাগায় দেয়, লাগা জানার পরে মানুষ এটা ঘুষায় মুষায় ভাঙ্গা হালায়, এটা কয় না, কয় চুরি হয়ে যায়। আর হেন্দা আরেকজনের মনে করেন যে 12টা বাজায় দেয় লুকিং গ্লাস না থাকার কারণে। তাকাইতো না, থাকলেও তো তাকাইবো না। যারা যেভাবে টান দেয়, নাক বন্ধ করে টান দেয়। কামরা দেখছেন রিক্সা সুন্দর, এই লোকটা কিন্তু যাইতে পারত। আর ওই অপোজিটের যে রিক্সাটা ছিল ওটা কিন্তু আইসা ওর মাঝখানটা ঢুকাইয়া দিল, আটকা রাখলো। এই হলো তারপর টেকনিক যে রাস্তা কীভাবে জ্যাম লাগান যায়, আঠা লাগান যায়।